অনেকেই শরিয়াহ মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানতে চান। 4টি লিস্টেড শরিয়াহ মিউচুয়াল ফান্ড আমার চোখে পড়ল। আজ এই 4টি ফান্ড নিয়ে ডিটেইল আলোচনা করব। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের আয়োজনে। আশা করছি ভালো আছেন। 4টি শরিয়াহ মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স হিস্টোরি দেখব, পোর্টফোলিও রিভিউ করব এবং টেকনিক্যাল পজিশন বোঝার চেষ্টা করব। আগামী দিনের ভিডিওতে থাকছে হিস্টোরিক্যাল সাপোর্ট জোনে আছে এমন কয়েকটি স্টক নিয়ে আলোচনা। আপনার মতে কোন স্টকগুলো হিস্টোরিক্যাল লোয়েস্ট সাপোর্ট জোনে বা কাছাকাছি আছে? কমেন্টে স্টকটির নাম লিখুন। নেক্সট ভিডিওতে সেই স্টকটির আলোচনা পেতেও পারেন। আজকের ভিডিওটি লার্নিং পারপাজে শেয়ার করছি, কোনো বাইসেল নির্দেশনা নয়। আমাদের দেশের বেশিরভাগ ফান্ড ম্যানেজারের ইন্টিগ্রিটি প্রশ্নবিদ্ধ, তাই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পূর্বে অবশ্যই ফান্ড ম্যানেজার সম্পর্কেও স্টাডি করুন। প্রথমে AIBL first ইসলামী মিউচুয়াল ফান্ড, 10 কোটি ইউনিটের মাঝে ডিরেক্টরের হাতে আছে 10% এবং পাবলিকের হাতে আছে প্রায় 53% ইউনিট। ন্যাব 9 টাকা 47 পয়সা এবং সর্বশেষ 25% ডিসকাউন্টে 7 টাকা 10 পয়সায় ক্লোজ হয়েছে। চলতি বছরের অ্যানুয়ালাইজড ইপিইউ 9 পয়সা এবং গত বছরের ইপিইউ মাত্র 5 পয়সা ছিল। 2023 সালে ডিভিডেন্ড দিয়েছিল 60 পয়সা, যেটা 2022 সালে ছিল 1 টাকা। ফান্ডটির ফান্ড ম্যানেজার এলআর গ্লোবাল বাংলাদেশ। ফান্ডের 54% বিনিয়োগ আছে 18টি স্টকে। ফান্ডের 41% বিনিয়োগ করা হয়েছে কুয়েস্ট বিডিসি, জিপি, বাটাসু, রেনেটা, SQUARE PHARMA এবং বিএক্স ফার্মাই। AIBL ফার্স্ট মিউচুয়াল ফান্ডের 18% বিনিয়োগ বিভিন্ন মিউচুয়াল ফান্ডে। সুতরাং অন্যান্য মিউচুয়াল ফান্ডের পারফরম্যান্স বা ডিভিডেন্ডের উপর এই ফান্ডটির পারফরম্যান্স কিছুটা নির্ভরশীল। পোর্টফোলিওতে স্ট্রং এবং দুর্বল মিক্সড সিলেকশন দেখা যায়। ফান্ড ম্যানেজারের হাতে 5.5% ক্যাশ অ্যাভেলেবল। 2015 সালের পর থেকে এটি 6 টাকা 50 পয়সার জোনকে সম্মান করে এগিয়ে চলেছে। দেখা যাচ্ছে ফান্ডটি এই জোনে আসলে পরবর্তীতে 30 থেকে 50% পর্যন্ত গেইন দিচ্ছে। তবে আমার মতে বর্তমান পারফরমেন্স অনুযায়ী প্রাইস 6 টাকার কাছাকাছি থাকা উচিত। পরবর্তী সাপোর্টগুলো 6 টাকা, 4 টাকা 70 পয়সা এবং 3 টাকা 70 পয়সা। নেক্সটে আছে CAPM IBBL mutual fund. Total ইউনিটের 67% হোল্ড করছে ডিরেক্টররা, পাবলিক হোল্ড করছে 31% ইউনিট। সর্বশেষ ন্যাবের তুলনায় 9% ডিসকাউন্টে 8 টাকা 10 পয়সায় ট্রেড হচ্ছে। চলতি বছরে ইউনিট প্রতি লস করেছে 1 টাকা 57 পয়সা। গত বছরে ইপিইউ ছিল 53 পয়সা।
চলতি বছর কোনো ডিভিডেন্ড না দিলেও পূর্ববর্তী 2 বছরে যথাক্রমে 80 পয়সা এবং 60 পয়সা ডিভিডেন্ড দিয়েছিল। এটির ফান্ড ম্যানেজার CAPM company limited. 76% বিনিয়োগ আছে 23টি স্টকে। SIBL, Beacon Pharma, Renata, Ifad Autos, Walton এবং ম্যারিকোই পোর্টফোলিওর 44% বিনিয়োগ করেছে। জুন কোয়ার্টারের রিপোর্ট পেলাম না, তাই পোর্টফোলিওর তথ্য 31 মার্চের রিপোর্ট অনুযায়ী। পোর্টফোলিওতে থাকা বেশিরভাগ শেয়ারই বর্তমানে লো বা নন পারফর্মার, যার প্রভাব ইপিইউতে পড়েছে। ফান্ডের আছে 19% ক্যাশ, যেটার পুরোটাই আছে ইউনিয়ন ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টে। সো প্রয়োজনে উত্তোলন করতে পারবে কিনা কে জানে। 2018 সাল থেকে 2020 সাল অ্যাকুমুলেশন কমপ্লিট করে 2021 সালে প্রায় 300%-এর বেশি আপমুভ দেয়। একই বছর আবার 13 টাকায় নামে এবং সেখান থেকে আবারও 100%-এর মতো একটি আপসুইং দেখা যায়। পরবর্তীতে সেই যে ডাউন ট্রেন্ড শুরু হয়েছে, এখনও স্টকটি ডাউন ট্রেন্ডেই আছে। মাঝে মাঝে ছোট ছোট রিভার্সাল দিলেও সেটি এই ডাউন ট্রেন্ডকে ব্রেক করতে পারেনি। তবে বর্তমানে হিস্টোরিক্যাল সাপোর্ট জোনের কাছাকাছি চলে এসেছে। 7 টাকা স্ট্রং সাপোর্ট জোন। তবে এই সাপোর্ট জোন ভাঙলে পরবর্তী সাপোর্ট জোন হবে 5 টাকা 50 পয়সায়। দর্শক, আপনাদের ইন্টারেস্ট থাকলে Share Market এ লিস্টেড নয় এমন কয়েকটি স্বনামধন্য বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব। নন লিস্টেড মিউচুয়াল ফান্ড সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানাতে পারেন। তৃতীয় script IFIL Islamic mutual fund. মোট 10 কোটি ইউনিটের মধ্যে ডিরেক্টররা রেখেছেন মাত্র 1%, পাবলিক হোল্ড করছে 43% ইউনিট। ন্যাব 7 টাকা 71 পয়সা এবং ক্লোজিং প্রাইস 4 টাকা 70 পয়সা, 39% ডিসকাউন্টে আছে। গত বছর 42 পয়সা আর্নিং থাকলেও চলতি বছর লাভ লস শূন্য। গত 2 বছরে ডিভিডেন্ড দিয়েছিল 30 পয়সা এবং 40 পয়সা, চলতি বছরে নো ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। এটির ফান্ড ম্যানেজার আইসিবি 91% টাকায় 52টি স্টকে ইনভেস্ট করে বসে আছে। 31% ফান্ড বিনিয়োগ করেছে Square Pharma, Titas Gas, Islamic Finance, Summit Power, ACI এবং ফারইস্ট লাইফে। ক্যাশ আছে 3%। এই ফান্ড ম্যানেজার পোর্টফোলিওতে কতগুলো গার্বেজ শেয়ার নিয়ে রেখেছে। দর্শক, একটি কথা মনে রাখবেন, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পূর্বে অবশ্যই তার পোর্টফোলিও খুব ভালোভাবেই দেখে নেবেন। এটির চার্ট দেখে আশাবাদী হতে পারছি না। পোর্টফোলিওতে গার্বেজ শেয়ার রাখার রেজাল্ট হচ্ছে এটা। আমি আশঙ্কা করছি 4 টাকার সাপোর্ট জোন নাও টিকতে পারে। আরও কয়েকটি মিউচুয়াল ফান্ডের মতো এটিরও গন্তব্য হতে পারে 3 টাকার লেভেল।
আজকের সর্বশেষ mutual fund ACML IBBL Shariah fund. এটির মোট ইউনিট 10 কোটি, ডিরেক্টর রেখেছে 50% এবং পাবলিকের কাছে আছে 25% ইউনিট। ন্যাব থেকে বর্তমান মূল্য 34% ডিসকাউন্টে আছে। গত বছর 24 পয়সা আর্নিং পার ইউনিট থাকলেও চলতি বছরের ইপিইউ -64 পয়সা। চলতি বছরে কোনো ডিভিডেন্ড দেয়নি। 2023 সালে ডিভিডেন্ড দিয়েছিল 45 পয়সা এবং 2022 সালে ডিভিডেন্ড ছিল 60 পয়সা। এই চারটি ফান্ডের মধ্যে গত 2 বছরে AIBL এর ডিভিডেন্ড মোটামুটি সন্তোষজনক ছিল। CAPM IBBL এর ফ্রি ফ্লট ইউনিট কম হওয়ায় প্রাইস ধরে রাখতে পেরেছে, পাশাপাশি ডিভিডেন্ড মন্দের ভালো। IFIL ডিসকাউন্টে সবচেয়ে এগিয়ে। ডিসকাউন্টের কারণটি অলরেডি বুঝে গিয়েছেন। সর্বশেষ ফান্ডটি ডিরেক্টর হোল্ডিং সন্তোষজনক এবং ডিসকাউন্টেও কিছুটা এগিয়ে আছে। তবে কনসার্ন হচ্ছে লস করেছে 64 পয়সা। এর হোল্ডিং 20টি শেয়ারের মধ্যে 9টি মাল্টিন্যাশনাল। আমরা জানি গত 2 বছর ডলার ক্রাইসিস ইস্যুতে MNC গুলো ইতিহাসের সর্বনিম্ন ডিভিডেন্ড দিয়েছে। সো এই ফান্ডটি খারাপ পারফর্ম করেছে। তবে চলতি বছরে কিছু MNC র ডিভিডেন্ড ডিক্লারেশন বাড়তে দেখা যাচ্ছে। ACML এর fund manager strategic equity management. পোর্টফোলিওতে মাত্র 20টি স্টক আছে এবং যেখানে পোর্টফোলিওর প্রায় 53% বিনিয়োগ করা আছে। ফান্ডের 33% বিনিয়োগ করেছে SQUARE PHARMA, GP, RENATA, Marico, Bata shoe এবং বার্জারে। পোর্টফোলিওর বেশিরভাগ শেয়ারই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। হাতে আছে 2% ক্যাশ। ফান্ডামেন্টাল বিবেচনায় এই চারটি মিউচুয়াল ফান্ডের মধ্যে সবচেয়ে এগিয়ে থাকবে ACML IBBL শরিয়া ফান্ড। 2017 সালে লিস্টেড হওয়ার পর থেকে 6 থেকে 7 টাকা রেঞ্জে চারবার আমরা এই মিউচুয়াল ফান্ডকে পেয়েছি। প্রথমবার 7 টাকার জোন থেকে 11 টাকা পর্যন্ত একটা আপসুইং পাওয়া যায়। দ্বিতীয়বার 7 টাকার জোন থেকে প্রায় 17 টাকা পর্যন্ত একটা আপসুইং দেখা যায়। তৃতীয়বার 7 টাকার জোন থেকে 15 টাকা পর্যন্ত একটা সুইং দেখা যায় এবং এখন চতুর্থবারের মতো এই 6 থেকে 7 টাকার জোনে অবস্থান করছে। সুতরাং এটার পরবর্তী গন্তব্য কোথায় সেটি আপনি সহজেই অনুমান করতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।